আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নামটা কি জানতে পারি আরেকবার?
হ্যাঁ।
তোমার নামটা কি?
নদী।
নদী।
হ্যাঁ।
যাই হোক, আহ, তোমাদের এলাকার নামটা কি?
পাবনা কাশনাথপুর।
এলাকার পাবনা কাশীপুর। এলাকাটা অনেক সুন্দর, খুবই ভালো লাগলো পাবনা কাশীপুর। তুমি এখানে কেন বসে আছো? মন খারাপ কি কি হয়েছে একটু বলবে?
তেমন কিছু না।
তো আহ, যাই হোক, তুমি আগেও আমাদের এখানে ভিডিও করেছিলে নাকি?
হ্যাঁ।
তো এখন আহ, তুই তুমি কি ধরনের স্বামী চাচ্ছ? তুমি অনেক সুন্দর আহ, মানুষ, অনেক সুন্দর চেহারা তোমার, পড়াশোনা করেছো, এসএসসি পাস। তুমি কি ধরনের স্বা- স্বামী চাচ্ছ, এখনো পাচ্ছ না যে?
আমার ভাগ্যে যেরকম মা পায়।
ও আচ্ছা, যাই হোক, আহ, তোমার ফ্যামিলি থেকে কে আছে দর্শক বন্ধু জানতে চায়।
আমার ফ্যামিলিতে আমার মা বাবা নাই, আমার দাদি আছে।
তোমার দাদ- দাদের কাছে মানুষ, দা- দাদের বয়স তো আশি নব্বই হয়ে গেছে নাকি কত, ষাট সত্তর?
না, একটু ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে।
ও আহ, একটু বেশি হবে, সত্তর আশি হবে দাদির বয়স।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, দাদু তোমাকে ছোটবেলা থেকে লালন পালন করতেছে না?
হ্যাঁ।
ও যাই হোক, আহ, আমাদের এখানে আসছো অ্যাকচুয়ালি বিয়ে শাদীর জন্য, অর্থ সহযোগিতার জন্য না? না, বিয়ে শাদীর জন্য।
না, বিয়ে শাদীর জন্য।
ও যা- এখানে এখানে আসছো বিয়ে শাদীর জন্য না? আচ্ছা, তোমার চেহারা অনেক সুন্দর, তুমি কি করে একটা স্বামী চাচ্ছ?
আমার ভাগ্য যেরকম মা পায়।
ও, তোমার কোনো চাহিদা নেই? সুন্দর লাগবে, উঁচা লম্বা লাগবে, হ্যান্ডসাম লাগবে, এ, সেরকম আহ, সুদর্শন লাগবে তাও না?
না। না।
আহ, তোমার কি আহ, যৌথ ফ্যামিলি পছন্দ না সিঙ্গেল ফ্যামিলি পছন্দ?
যেরকম হোক, ফ্যামিলি হতে হোক।
না, অনেকে চাহিদা আছে যে আমার যৌথ ফ্যামিলি পছন্দ, আমি সবাইকে নিয়ে, বাপ মা যেত না, আমার শ্বশুর শাশুড়ি দরকার আগে।
হ্যাঁ।
তো ওরকম আহ, তোমার কি যৌথ ফ্যামিলি লাগবে না সিঙ্গেল ফ্যামিলি লাগবে?
আমার ফ্যামিলি লাগবে, আমার বাপ মায়ের মতো, আমার শ্বশুর শাশুড়ি চাই।
আহ, আগলে রাখবে তুমি, ভালোবাসা দেবে বাপ মায়ের মতো না?
হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, তোমাদের আহ, গ্রামটা অনেক সুন্দর, ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। তো যাই হোক, তুমি এখানে বসে আছো কি মন খারাপ করে? সকালে নাস্তা করেছো? নাস্তা করেছো সকালে?
হ্যাঁ, করছি।
আচ্ছা, তো তোমাকে কেউ এমনিতে বিয়ে করতে চায় না যৌতুক ছাড়া?
না।
তোমাকে কি কেউ বিয়ে করতে চায় না এমনিতে?
না।
ও কেন, কি যৌতুক লাগে, কোনো টাকা পয়সা লাগে?
হ্যাঁ, যৌতুক লাগে।
ও আচ্ছা, তাহলে তো খুবই কষ্ট। তোমার এরকম আহ, হয়নি যে তোমাকে কেউ বিয়ে করতে চাইলো, কো- কোথাও ঘুরতে গেলা, কোনো মার্কেটে গেলা, বা আশেপাশে কেউ এমনিতে বিয়ে করতে চাইলো, এরকম হয়নি?
না।
কেউ এমনিতে বিয়ে করতে চায়নি?
না, এমনিতে বিয়ে করতেছে না।
ও, তাহলে তো খুবই দুষ্কর অবস্থা। তো যাই হোক, কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে যান, তার সাথে কি আহ, ছলচাতুরি, প্রতারণা, কোনো বেইমানি করবে কিনা?
না।
সত্যি বলছো তো?
হ্যাঁ, সত্যি বলছি।
ও, কোনো বেইমানি ছলচাতুরি এগুলো করবে না?
না।
আচ্ছা, না করাটাই ভালো। আর তুমি তো মুসলমান, নামাজ কালাম পড়া হয়তো?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমাদের প্রবাসী ভাইরা অনেক ভালো, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক কষ্ট করে, তারপরও তারা নামাজ ছাড়ে না, নামাজ পড়ে। তো তোমাকে নামাজ পড়তে হবে, এরকম পারবে কিনা?
হ্যাঁ, পারবো।
আর দেখেন, এক কথা গবরের পদ্মফুল, মেয়েটা অনেক সুন্দর, অনেক নরম ভদ্র। আপনাকে আহ, পুরাটা তুলে ধরলাম। আহ উঠে একটু দাঁড়াও। অনেক দর্শক বদ- আহ, বলে যে ওর উচ্চতা কতটুকু? উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করছি। অনেকে বলেন যে আহ, উচ্চতাটা কতটুকু হবে। উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি প্লাস। মেয়েটা অনেক ভালো। তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
ফোন নাম্বার নাই।
আহ, মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবে না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো।